ঘোষণাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আপনারা যেভাবে বুলডোজার চালিয়ে যাচ্ছেন তাতেই বোঝা যায় আপনারা কতটা অহংকারী কিন্তু আমরাও ভারতীয় লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার অধিকার আমরা আমাদের রক্তে মিশে আছে আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন কীভাবে অধিকার আদায় করতে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা দিয়ে শুরু করতে চাইছি ভদ্র বেশি বড় বড়তা উঠি আছে জাগি সজ্জা হতে লজ্জা শরণ त्यागी जाति प्रेम নাম ধরি প্রচন্ডonnay ধর্মেরে ভাষাতে চাহে বলের অন্যায় কেন্দ্রীয় সরকারের একের পর এক পদক্ষেপ নেওয়া মুসলিমদের কোন ঠাসা করে দেওয়ার জন্য বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রে মুসলমানদের স্বাধীন জীবনযাত্রায় হস্তক্ষেপ করার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে হিংসার আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে তা এক সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে আমাকে আতঙ্কিত করছে কারণ আজ আমার সংবিধান বিপন্ন সুপ্রিম কোর্টের সুপ্রিম পাওয়ার প্রশ্নের মুখে দু হাজার উনিশের তালাক বিল থেকে শুরু করে এনআরসিএসি এ কার্যকর অভিন্ন দেওয়ানি বিধি এরপর ওয়াক্স বিল কি ভেবেছে এইভাবে শেষ কি হবে বসতে দাও এইভাবে শেষ করবে পারবে না আমাদের বুকে বুকে ঈমান আছে আমাদের রক্তে আল্লাহর বাণী মিশে আছে স্বাধীনতা 77 বছরে আর কোন ধর্মে কোন সরকার হস্তক্ষেপ করার সাহস দেখিয়েছে পদক্ষেপ করার সাহস আপনাদেরকে কে দিয়েছে গরিবের কল্যাণের অজুহাত দেখান সরকারি সম্পত্তির বেশ ঘোষণাকে বুড়ো আঙ্গুল দেখে আপনারা যেভাবে বুলডোজার চালিয়ে যাচ্ছেন তাতেই বোঝা যায় আপনারা কতটা অহংকারী কিন্তু আমরাও ভারতীয় লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার অধিকার আমরা আমাদের রক্তে মিশে আছে আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন কিভাবে অধিকার আদায় করতে হয় এক স্বাধীন এক স্বাধীন দেশে ধর্মচর্চা বাসস্থান পোশাক সব খাদ্য তালিকা এমনকি জীবন্তকর নিশ্চয়তা হারিয়ে যাচ্ছে কিন্তু আর আমাদের লড়াই স্বাধীন দেশের মধ্যে সংবিধানে একটা অধিকার আদায়ের জন্য তবে ভেবে রাখেন না যা ইচ্ছা তাই করতে পারবেন এই যে দীর্ঘশ্বাস সবাই মিলিয়ে যাবে না কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছেন স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায় আমাদের রবুল আলমী কুরআন পাকে বলেছেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা দে আর সেটেলি প্ল্যানিং বাট আই প্ল্যানিং টু ইনশাল্লাহ চালিয়ে যাব আমাদের নেতৃত্ববৃন্দের উপর বিশ্বাস রেখে ভরসা রেখে আমরা সেই একেবারে অন্ধ বিশ্বাস রেখে আমরা তার সংগঠিত ভাবে এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ তারা উঠতে বললে উঠবো বসতে বললো ব্যাস বসবো যেমন উহুদের যুদ্ধ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাহাড়ের পিছনে থাকতে অনেকেই বোঝেন নি কেন এবং আমাদের ওই ছোট্ট মস্তিষ্কে অনেক কিছুই বোঝা আসবে না নেতৃত্ববৃন্দকে এই কিছু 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 সিদ্ধান্ত আমাদেরও বোঝা আসবে না কিন্তু তাদের উপর অটো বিশ্বাস রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তাদের তাদেরই কড়া পথে আমরা চলবো মাশাআল্লাহ